নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনাদের মধ্যে অনেকে মানে যারা বিজেপিকে পছন্দ করেন না বা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে পছন্দ করেন না, তাদের একটা ধারণা ছিল যে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী কি কাজ করবেন। কিন্তু মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী কিন্তু সাংসদ হওয়ার পরই একেবারে দিল্লি থেকে তিনি যখন থেকে ফিরেছেন তখন থেকেই কিন্তু তমলুকে তার কাজ শুরু করে দিয়েছেন। আমরা দেখলাম যে একটি বিদ্যালয় বহুদিন ধরে কোনো গ্র্যান্ট পাচ্ছেন না। তারা বারবার করে আবেদন করেছেন, বারবার করে তারা অনুরোধ করেছেন রাজ্য সরকারের কাছে, কিন্তু কোনো রকম গ্র্যান্ট তাদের কাছে আসেনি। অথচ দেখুন দর্শক, দুর্গা পুজোকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যে প্রায় 223 কোটি টাকা, 65 কোটি টাকার মতন টাকা সেই অনুদান কিন্তু তিনি ঘোষণা করে দিয়েছেন। মানে এক একটা ক্লাবকে টাকা কমের পরিবর্তে বাড়িয়ে যাচ্ছেন। যেখানে গত বছর 70,000 টাকা ছিল, সেখানে এখন এবছরে 85,000 টাকা করে দিচ্ছেন এক একটা ক্লাবকে। প্রায় 40,000-এর ওপর ক্লাবগুলোকে টাকা দিচ্ছেন 85,000 টাকা করে। হিসেব করে দেখুন যে অঙ্কটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। মমতা ব্যানার্জি একবার ভাবছেন না যে স্কুলগুলোকে ঢেলে সাজাতে হবে, স্কুলের পরিকাঠামো ঠিক করতে হবে, স্কুলের শিক্ষক নিয়োগ ঠিক করে করতে হবে, প্রাথমিকের এই যে বিরাট দুর্নীতি, এসএসসি দুর্নীতি, এই দুর্নীতিগুলো যদি ঘটে থাকে, যা হয়েছে ভুল হয়েছে, সেই ভুলকে স্বীকার করে নতুন করে ঢালাও সাজানো, সেই সমস্ত দিকে তিনি কিন্তু হাঁটছেন না। তিনি শুধুমাত্র হাঁটছেন কিভাবে ভোট ব্যাংককে দখল করতে হবে। যাদের পেশি আছে, মাসেল পেশি, যারা পাড়ার গুন্ডা, যারা পাড়ার মধ্যে যাদের দাপট আছে, সেই সমস্ত ক্লাবগুলোকে তিনি টাকা দিচ্ছেন। ভাবতে পারছেন 40 থেকে 42 হাজার ক্লাব, সেই ক্লাবগুলোকে 85,000 টাকা করে দেওয়া হচ্ছে। কোন প্রয়োজন আছে ফিরহাদ হাকিমের বা অরূপ বিশ্বাসের মতন যারা দুর্গাপুজো করেন তাদের এই টাকার? তাদেরকেও নিতে হবে হাত পেতে এই টাকা, কারণ একেবারে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে যে কোনো পুজো কমিটি যাতে বাদ না যায়। আপনারা জানেন যে সজল ঘোষ এই টাকা নিতে অস্বীকার করার জন্য তাকে বারবার রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ থেকে ব্রেক পেতে হচ্ছে তার পুজোকে ঠিকঠাক করে করার জন্য। রীতিমতো হুমকি আসছে।
একবারও মমতা ব্যানার্জি চিন্তা করছেন না যে রাজ্যের মানুষের শিক্ষা দীক্ষা প্রয়োজন, ইয়াং ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তাদের প্রকৃত শিক্ষা দরকার। শিক্ষা হলে তারা যদি প্রকৃত শিক্ষা পায় তবে রাজ্যের একটা উন্নয়ন ঘটতে পারে, রাজ্যের একটা সঠিক পরিবর্তন হতে পারে। সেই দিকে তিনি কোনোভাবেই হাঁটতে চাইছেন না। যে কারণে তমলুকের মতন একটি জায়গায় সেখানে একটি স্কুল তারা বারবার করে ফান্ড চাইছেন, কিন্তু সেই ফান্ড তাদেরকে দেওয়া হচ্ছে না। কিসের জন্য দেওয়া হচ্ছে না, কেন তারা পাচ্ছেন না, এই খবরই নিতে গেছিলেন মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী। এবং তিনি রীতিমতো স্কুল পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করে তার যে মন্তব্য তিনি কিন্তু একদম পরিষ্কার বলেছেন এই স্কুলকে গ্র্যান্ট যেভাবে দিতে হবে। এবং তিনি এটাও বলেছেন যে পুজোর অনুদান বন্ধ করা হোক, পুজোর যে অনুদান ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই অনুদান বন্ধ করা হোক, সেই অনুদান নেবে না এরকম ক্লাবগুলোকে আবেদন জানানো হয়েছে। আসুন দর্শক, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তমলুকের সাংসদ, তিনি তমলুক ঘুরে এবং তমলুকের একটি স্কুল পরিদর্শন করে তিনি কি বলছেন তার বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন দর্শক।
লাইটটা দিন, লাইটটা। জ্ঞান হয় এই টালির ছাউনি প্রচণ্ড ইঁদুর, পুকুর পাড় বা যাই হোক, স্কুলের জন্য সাপ, বিষাক্ত সাপ বা এমনি যে সাপ হোক, ভেতরে ভেতরে ইঁদুর খাওয়ার জন্য ঢুকে যায়। এবার ক্লাস হচ্ছে, ক্লাস ইঁদুরটা ধরা, ছেলেরা চিৎকার করে, খুব চিৎকার করে বাইরে বেরিয়ে যায়, ভয়ে বেরিয়ে যায়। আবার ওদেরকে বাইরে বের করে প্রায় ছবি আছে, আমি তুলে রেখেছি।
এটা কি প্রায়ই ঘটে?
ওদেরকে বাইরে বের করে কেরোসিন তেল দিয়ে, সিরিঞ্জ দিয়ে স্প্রে করে স্পিডে বেরিয়ে চলে যায় পুকুরে। মানে এইভাবে আমি যদি ক্লাস করতে থাকি, আমরা নিজেরাই আতঙ্কিত হয়ে যাচ্ছি। এবং গার্ডিয়ানরাও বলছে আপনারা কি করছেন, ডিপার্টমেন্টকে বলুন, সেখান থেকে কিছু ব্যবস্থা হয়নি। এই কোনো ম্যাডাম ডাকলেন, আমি অ্যাপ্লিকেশন করলাম, ফটো দিলাম,
আপনারা কাকে লিখেছেন? ম্যাডামের নাম কি?
সায়ন্তনী ঘোড়াই।
প্রাথমিক বিদ্যালয় সম্বন্ধে কিছু খবর পেয়েছিলাম যে এটা একটা প্রাথমিক বিদ্যালয়, 1, 2, 3, 4 এই চারটে ক্লাস পড়ানো হয়। এই চারটে ক্লাসে চারটে ক্লাসরুম আছে এবং একটা অফিস রুম আছে।
এবং যে অভিযোগটা পেয়েছিলাম যে এটা পুরোটাই টালির চাল এবং কিছুটা টিনের চাল, সেটা আমি এসে দেখলাম সত্য। বিপদটা হচ্ছে, দিদিমণিরা এবং অন্যান্য অভিভাবকরা আমাকে জানালেন যে ইঁদুরকে তাড়া করে সাপ যে কোনো সময় ক্লাসরুমের ছাল এ থেকে সিলিং থেকে ঝুলছে, যে ইঁদুরটা পড়ে গেল সাপটা অমনি ঝুলে গেল একটা ছাত্রের মাথার ওপর। এরকম বহু ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে। এদিকে এই স্কুলের সর্বশিক্ষা মিশন থেকে কোনো টাকা এরা বহুদিন পাননি। আমি আজকে এইমাত্র সর্বশিক্ষা মিশনের কার সঙ্গে কথা বললাম, এসআই এর সঙ্গে কথা বললাম। তিনিও খানিকটা এড়িয়ে গেলেন, করেছি করেছি বলে বললেন, কিন্তু আসলে কিছু করেননি বোঝা গেল। তো এইবার যেটা আমি অবাক হয়ে যাচ্ছি যে দেখুন, মমতা ব্যানার্জি প্রতিটা ক্লাবকে ৮৫,০০০ টাকা করে দিচ্ছেন পুজো করার জন্যে, এছাড়াও ক্লাবকে আলাদা করে দিচ্ছেন, অথচ তার সরকারের কোনো হুঁশ নেই যে এখানে এরকমভাবে একটা প্রাথমিক বিদ্যালয় চলছে যেখানে ছাত্র সংখ্যা প্রচুর এবং দিদিমণিরা এবং টিচাররা এরা একসঙ্গে এখনও পর্যন্ত আছেন। আমি আসবো বলেছিলাম সেই জন্যে, এবং তারা পড়ানোর চেষ্টা করে এবং ছাত্রছাত্রীরাও একটু সিরিয়াস। সেটা মেদিনীপুর জেলা তো, এখানে ছাত্রছাত্রীদের মধ্যে একটু সিরিয়াসনেস থাকেই। আমি অবাক হয়ে যাচ্ছি যে যিনি ৮৫,০০০ টাকা করে পুজোর জন্য দিতে পারেন, তিনি একটা সামান্য ছোট বাড়ির ছাদ তৈরি করিয়ে দিতে পারেন না। ক টাকার ব্যাপার, বিরাট টাকার তো ব্যাপার নয়। আমি তার কাছে আবেদন জানাচ্ছি, মমতা ব্যানার্জির কাছে, যে তিনি ইমিডিয়েটলি এই বিষয়টা দেখুন, দেখে এই স্কুলের ছাদ যাতে আগামী ৩ মাসের মধ্যে তৈরি হয়ে যায় সেই ব্যবস্থা করুন। এছাড়াও আমি আর একটা প্যারালাল আবেদন, সমান্তরাল আবেদন অনেক ক্লাব যারা টাকা পাচ্ছে তাদের কাছে করতে চাই। যেমন ধরুন ববি হাকিমের ক্লাব, অরূপ বিশ্বাসের ক্লাব, জেলবন্দি পার্থ তার ক্লাব, এরকম বড় বড় ক্লাব যারা এই ৮৫,০০০ টাকা করে পাচ্ছেন, তারা এই ৮৫,০০০ টাকাটা না নিয়ে তাদের কাছে আমার আবেদন, তারা ৫টা ৬টা ক্লাব একসঙ্গে, এরকম আপনাদের ৮৫,০০০ টাকা, তাদের ৮৫,০০০ টাকা না পেলে কিছু যাবে আসবে না। তারা এই টাকাটা একসঙ্গে জোগাড় করে একসঙ্গে জড়ো করে অন্তত স্কুলের ছাদটা তৈরি করিয়ে দিন। মানুষ আপনাদের জন্য জয়ধ্বনি দেবে, আমার জন্য আমাকে দেবে না, আমি চাইছিও না। ছাত্রগুলোর যদি আজকে কোনো বিপদ হয় তাহলে কে দায়ী হবে বলুন? দায়ী তো হবেন মমতা ব্যানার্জি, তার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই জন্যে আমি এই দুরকমের আবেদন জানালাম, একটা মমতা ব্যানার্জির কাছে আর একটা আমাদের বড় বড় ক্লাবগুলোর কাছে, যে আপনারা টাকাটা না নিয়ে ৫টা ৬টা ক্লাব জড়ো হয়ে এই ৮৫,০০০ টাকা করে একসঙ্গে জড়ো করে সেটা দিয়ে ছাদটা অন্তত তৈরি করে দিন।
আপনার সাংসদ কোটা থেকে কি কোনোভাবে?
নিশ্চয়ই সাংসদ যদি দেখা যায় যে এটা এমপি ল্যাড এর মধ্যে পড়ছে, তাহলে তো আমি নিশ্চয়ই সেটা চেষ্টা করব। তবে এখনও আমার কাছে সেটা পরিষ্কার নয় যে এটা এমপি ল্যাডের মধ্যে করে নেওয়া যাবে কি যাবে না।
হ্যাঁ, ম্যাডাম, সাতকালা স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার বলছিলাম। হ্যাঁ, আমাদের স্কুলে আমাদের এমপি স্যার ভিজিট করতে এসেছেন।
বাউন্ডারির সামনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুবার অ্যাক্সিডেন্ট হয়েছে। সাতকালো প্রাইমারি স্কুল, আমার স্কুলে দীর্ঘ 25 বছর কোনো গ্র্যান্ট পাইনি। ফলে টালির ছাউনি, পাকার দেওয়াল, এই টালির ভেতরে ভেতরে প্রচণ্ড ইঁদুর এবং ইঁদুর খাওয়ার জন্যই সাপ, বিষাক্ত সাপ হোক যেই সাপ হোক আসে, প্রতিনিয়ত সবসময় সাপ ঘোরাঘুরি করে। ফলে বাচ্চাদের নিয়ে আমাদের পড়াশোনা করাতে আতঙ্কিত হই আমরা। সবসময় একটা আতঙ্কিত ভাব থাকে আমাদের মধ্যে যে এই মনে হয় সাপ এসে মানে ইঁদুর ধরার জন্য ঝুলে গেল, পড়ে গেল, কারো গায়ে পড়ে গেল, কোনো ছাত্রের গায়ে বা আমাদের গায়ে। সেই জন্য আমার দাবি টোটাল এই ছাদ যেন আমার ছাদ হয়, টালির ছাউনিটা যেন আমার ছাদ হয়।
আপনার দাবিটা কি? টালি। থাকে
এখন আমি বাঁশ দিয়ে বেড়া দিয়ে দিয়েছি।
ভিইসি কমিটি আছে, তার চেয়ারম্যান, মানে ভিলেজ এডুকেশন কমিটি, তার চেয়ারম্যান পঞ্চায়েত হিসেবে। আর এরা আমাদের নেতৃত্ব। আর উনি কোথায় হেডম্যান মিস্ট্রেস কোথায় গেল?
হ্যাঁ।
দর্শক দেখলেন আপনারা, এরপর আমাদের আর কিচ্ছু বলার থাকে না। আমরা শুধু একটাই বলবো, অভিজিৎ গাঙ্গুলী আছেন, অভিজিৎ গাঙ্গুলিতেই আমাদের যেটা আশা, আমাদের যেটা ভরসা, আমরা যেটা মনে করেছিলাম যে অভিজিৎ গাঙ্গুলী সাংসদ হওয়ার পর তিনি কিন্তু চেষ্টা করবেন যেভাবেই হোক কিছু না কিছু করার। হ্যাঁ, হতে পারে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তিনি কিছু করতে পারবেন না এই মুহূর্তে, কিন্তু তার যে সংসদ এলাকা, সেই এলাকায় তো তিনি কিছু করতে পারবেন এবং সেটাই কিন্তু তিনি করে দেখাচ্ছেন। এবং আমরা আশা করব আগামী দিনে তিনি হয়তো কারামন্ত্রী বা আইনমন্ত্রী হওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা আছে। এই মুহূর্তে হয়তো তাকে করা হচ্ছে না, বিশেষ কিছু কারণ থাকতে পারে, কিন্তু আমাদের মনে হয় তার যোগ্যতা যা আছে, তার কোয়ালিফিকেশন যা আছে, তিনি অবশ্যই আইনমন্ত্রী অনায়াসেই হতে পারেন। এবং আমরা সেদিকেই চোখ রাখবো যে তিনি কবে পশ্চিমবঙ্গ থেকে একজন আইনমন্ত্রী হতে পারেন সংসদে, সেই জায়গায় সেই দিকে আমাদের চোখ থাকবে আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।